এই গাইস, আসসালামু আলাইকুম। কার কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো গাইস, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগে, সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আর হ্যাঁ, ঘরে শুয়ে আছিলাম, দেন তারপর মা বকাঝকা করতেছে যে যা গরুরে কয়েকটা ঘাস টাস কাইটা দিয়ে, গরুর সকাল থেকে কিছু খায় নাই। দেন তারপর আমি চলে গেলাম, কই দেখি গরুকে কিছু ঘাস টাস দেই, না হলে তো আমাদের গরুগুলো শুকায় যাবে এবং গরুরও তো একটা মানে পেট আছে যে খাবার খাইতে হবে। তাই এইসব ভাইবা চলে গেলাম ঘাস কাটার জন্য। এই তো আমাদের সামনে থেকে একটা জমিতে আমরা ঘাসগুলো কিনছিলাম, ওইখানে চলে যাইতেছি হাঁটতে হাঁটতে। গরুরও তো একটু সংসার আছে, তাই আর কি কই তার সংসারটা মানে যদি দুঃখে সুখে যায় তাহলে তো আর চলে না। আমরা যেহেতু খাইয়া উঠছি, এখন পর্যন্ত গরুরে খাওয়াইতে পারি নাই, তাই আর কি গরুকে খাবার দেওয়ার জন্য গরুর মানে যেখানে ঘাস কাটি সেখানে চলে যাইতেছি। আর প্রচুর রোদ, রোদের কারণে ঘাইমা টাইমে একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। সো গাইস, কথা বলতে বলতে যে দেখতে পাচ্ছেন আমরা সেই ঘাস কাটার জমিতে চলে আসলাম। এই জমিতে আমরা ঘাস কিনছি। ঘাস এই যে ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, এখানে মরিচ চাষ করা হয়েছিল। দেন তারপর তাদের বেশি একটা ভালো ফলন আসে নাই, গাছগুলো মারা গেছে এবং আর কি তাদের মরিচের ফলনও আসে নাই। তারপর ঘাস হয়েছে, আমরা পরে এই ঘাসগুলো কিনে নিয়ে আসছি। তারপরে ফটাফট এখানে বস্তাগুলো ফেলে কাঁচিটা ফেলে ভিডিও করতেছিলাম, ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছিলাম। তারপর catch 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 করে কাটতেছিলাম ঘাসগুলা। কাটার সময় আর কি আপনাদেরকে একটু সুন্দরতা দেখার জন্য আমি মোবাইল ফোনটা আর কি রেখে সুন্দর করে শুট নিচ্ছিলাম যাতে ভিডিওটা দেখতে সুন্দর হয়। যদি আমার কম দামি মোবাইল, ক্যামেরা বেশি একটা ভালো না, কালো দেখা যাচ্ছে, তাও একটু সুন্দর হয়ে যাওয়ার জন্য আর কি এইরকমভাবে ভিডিওটা করতেছি। আর হ্যাঁ গাইস, কারা কারা কেমন আছেন কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, আমার ব্লগগুলো কেমন লাগে এটাও বলে যাবেন। তো সবাই উপভোগ করতে থাকেন ব্লগ। দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘাস কাটাও প্রায় শেষ। দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘাস কেটে ফেলছি, যদিও মোবাইল ফোনে বেশি একটা বাজতেছে না, এই যে বস্তাগুলো বের ভরে ফেললাম। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঘাস কাটাও শেষ। এখন আমি এগুলো বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে গিয়ে গরুকে খাবার দেব। গরু মানে অনেকক্ষণ যাবত না খেয়ে আছে, প্রায় দুপুর হয়ে যাচ্ছে এবং আমি ঘর্মে একদম ঘেমে টেমে অবস্থা খারাপ। বস্তাটা মাথায় নিয়ে চলে গেলাম ফটফট করে। আমি যাইতে থাকি, আপনারা ব্লগটা উপভোগ করতে থাকেন।
সো গাইস, হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসলাম। আইসে আগে বস্তাটা মাথা থেকে ফালাই দিলাম, ফালাই দিয়ে এখন মানে আর কি গরুকে খাবার দেবো। গরুর খাবার দেওয়ার জন্য এখন আমি যাইতেছি একটা ঝুড়ি আনার জন্য। ঝুড়িতে ভরে বাছুরগুলারে খাওয়ান দিব এবং আরও অন্যান্য গরু আছে ওইগুলারে খাওয়ান দিব। খাওয়ান দেওয়ার পর আপনাদেরকে দেখাইমু যে আমি খাওয়ান টাউন দিছি। আর হ্যাঁ গাইস, পশু পাখিরে যদি একটু আদর যত্ন করা যায় তারাও করে আপনার সাথে মিশবে এবং তাদেরকে আদর যত্ন করলে আল্লাহ তাআলাও খুশি হয়, আপনার মানে বরকত আসবে কাজকর্মে। আপনারা সবাই পশু পাখিকে ভালোবাসবেন। তারপর গোসল টোসল করে এরা বাড়ি থেকে বাইরে ছিলাম। তারপর দেখি এখানে এক দাদা আসছে, সে নাকি কাপড় বিক্রি করে। তাই আর কি দেখতেছিলাম আমার বন্ধু আর কি কাপড় কিনতেছে, বুড়া মানুষের শার্ট দেখতেছে যে হ্যাঁ কিনবো। তাই আর ভিডিওতে ধরছি, পরে হ্যাঁ চলে গেছে। এখন দেখেন আরেকটা ফুংডা আছে, এই ফুংডা দেখেন কি কয়।
জাকারিয়া কি লেগা
আমি শার্ট মার্ট কিনলাম।
যা বড় তোর লাগা বানালে লে সুন্দর শার্ট টাকা সবার।
নামনে যে একশো টাকা শার্ট বেচবেন পারি তো মেয়ের পঞ্চাশ টাকা মনে হয়।
হ্যাঁ জিগা
কিনা দেড়শো টাকা, আপনি একশো টাকা বেচবেন মিয়া, আর কোনো কথা হয় না মিয়া।
জিগা জিগা।
এই হারামজাদা আরো আগে তে ফুংডামি কইরা বেটাটার মেজাজ গরম করে দিয়েছে। তারপর চলে আসলাম সে ভাইরাল জায়গায়, যেখানে আমরা বসে ভিডিও টিডিও করি, শর্ট ভিডিও টিকটক করি। এই লাইনটা খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা, তাই আর কি ওইখানে আসলাম, আপনাদেরকে দেখাইতেছি যে ওইখানে আমি সবসময় থাকি, তাই আর কি আসলাম। এখানে এসে বসে টসে থাকলাম, তারপর আবার আর একটা ভিডিও টিডিও করে চলে যাইতেছি গা বাসায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।